তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা ওই পার্টটাতে তো দেখেছো অনেক কিছু, কিন্তু এই পার্টটাতে অনেক কিছু হতে চলেছে গাইস, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আর বেশি দেরি না করে চলো। সো আমরা অলরেডি চলে এসেছি হোটেল। তো এই হোটেলটার নাম হচ্ছে মহামায়া হোটেল। তো চলো বেশি দেরি না করে ঢুকে পড়া যাক। তো আমরা হাত পা ধুয়ে অলরেডি ঢুকে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছ কত রকমের খাবার, মাত্র 80 টাকা প্লেট বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে খাবার চালু করা যাক। সো আমাদের অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম ইকো পার্ক যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদেরকে আর একটা কথা বলে দিচ্ছি গাইস, তোমরা যারা যারা আমার এই ভিডিওতে লাইক করোনি ফটাফট লাইক করো গাইস। এমনভাবে লাইক করো যেন মোবাইলের ডিসপ্লে উড়ে যায়। লাইক করো, ফটাফট লাইক করো। সো আমরা অলরেডি চলে এসেছি ইকো পার্ক। এখন বেশি দেরি না করে ঢুকে পড়বো। এখানে সেবার টিকিট কাটা হয়ে গেছে। তো চলো বেশি দেরি না করে ঢুকে যাওয়া যাক। তো এখানে অনেক কিছু দেখতে পাবা তোমরা, যেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি গাইস, দেখো প্রেম পীড়িতের গল্প চলছে গাইস, দেখতে পেলে কত রকমের কত কিছু। এই যে দেখো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমরা। তো এটা তো জাস্ট ট্রেলার চলছে গাইস, এখন তো পিকচার বাকি আছে। তো চলো দেখা যাক আরও সামনে কি কি হয়।
नैन तोहर कजरारी दिलवा पे करे बमबारी, लपकेला कमरिया ऐसे जैसे सॉरी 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 कहतारू, सॉरी सॉरी कहतारू।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
बबी देह में छुआ के जान ले बुकाए है जान जियते मुआ के।
मारे यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
अबे साले, जो माफ करना मैं जो।
তো আর আমরা বেশি দেরি না করে এখান থেকে কেটে পড়লাম। জীবনে যদি উন্নতি করে গাইস তাহলে এরাই করবে। তো যাই হোক, যা হবার হয়ে গেছে, এটা এখন বাদ দেয়। তো চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো আমরা অলরেডি চলে এসেছি গেটের কাছে, এখন বেরিয়ে যাব।
তো আমরা অলরেডি বের হয়ে গেছি, এখন চলে যাব স্ট্যান্ডে, টোটো ধরবো, ওখান থেকে বাড়ি যাব বন্ধুরা। তো চলো। সো আমরা অলরেডি চেপে পড়েছি টোটোতে, এখন চলে যাবো আমরা বাড়ি। আর তোমাদেরকে আর একটা কথা বলে দিচ্ছি আবার, যারা যারা এই ভিডিওতে লাইক করেনি ফটাফট লাইক করো। আর তোমরা যদি কমেডি ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করতে পারো। তো যাও, বেশি দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করে এসো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। তো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে।